দাদা, এক বছর আগেই আপনারা প্রতিবাদ প্রতিবাদে ছিলেন, আজকে ফের রাজপথে। এর মাঝে আমরা দেখেছি সেলিব্রিটিদের বহুবার রাজ্য সরকার টার্গেট করেছে, আজকে রাজপথে তাদের কোথাও আমরা দেখতে পাচ্ছি না। তার মানে সেলিব্রিটি সবসময় কি সফট টার্গেট হয়ে যায় প্রতিবাদ করতে গেলে, তাদের একটু পিছিয়ে যেতে হয়?
দেখো, খালি সেলিব্রিটি নয়, আমি মনে করি যে প্রচুর মানুষ যারা বিভিন্ন কর্মক্ষেত্র থেকে এসছে, তারা অনেকেই, আমার প্রচুর বন্ধুবান্ধব আছে যারা সেলিব্রিটি নন, কিন্তু তাদের নিজেদের যারা বিশেষ করে যারা ফ্রিল্যান্স করেন তারা বিভিন্নভাবে সফট টার্গেট হয়েছেন। কিন্তু সেটা তো হবেই, সেটা তো মানে যখন আমরা প্রতিবাদ করছি তখন তো এটা ধরে নেওয়াই যায় যে সেটা হবে। কিন্তু সেটা আমার মনে হয় না যারা সত্যিকারের প্রতিবাদ করতে চায় বা এই আন্দোলনে যুক্ত থাকতে চায় সেটা কোনোভাবে এফেক্ট করেছে বা করবে।
দু হাজার দশের আগের পশ্চিমবঙ্গ আপনি দেখেছেন, আমরা প্রতিবাদ বলতেই যে মুখটাকে সামনে রাখতাম বিরোধী দলনেত্রী, এখন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার রাজ্যের এই অবস্থা, নাগরিক হিসেবে কি বলবেন?
নাগরিক হিসেবে একটাই কথা বলবো যে আজকে নারী সুরক্ষার জন্য, মানুষের সুরক্ষার জন্য, যেটা একটা সমাজের বেসিক নিড, আমরা ধরেই নিই যে আমাদের রাজ্যে আমরা সুরক্ষিত, তাই জন্যই এই রাজ্যে থাকি, এই রাজ্যেই জন্ম, হ্যাঁ, সেইটা পাওয়ার জন্য, সেই সুরক্ষা, বেসিক সুরক্ষাটুকুন পাওয়ার জন্য আমাদের পথে নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে। এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না।
এখনো অবধি এই যে বিচার তা অধরা এবং কেন্দ্র রাজ্যের ওপর দোষ চাপাচ্ছে, রাজ্য কেন্দ্রের ওপর দোষ চাপাচ্ছে, এইভাবে তিনশো পঁয়ষট্টিটা দিন পার হয়ে গেল।
প্রশ্নটা কি? তিনশো পঁয়ষট্টিটা দিন পার হয়ে গেল, আমরা সবাই জানি, এবং সেই জন্যই আমরা আবার মানে বিচারের জন্যই এই প্রতি, এবং প্রচুর মানুষ সারা বছর ধরে মানে বিভিন্নভাবে এই আন্দোলন চালিয়ে গেছেন এবং চলছেও, এবং আজকেও, আজকে বিং মানে একটা বছর পুরো তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে গেল, সব মানুষ মানে এত এত হাজার হাজার মানুষ নেমেছেন রাস্তায় সেই প্রতিবাদ করার জন্যই। যতক্ষণ আমরা আশাবাদী যে একদিন না একদিন বিচার পাবোই, তাই জন্যই প্রতিবাদে নেমেছি।
দাদা, এই বিষয়টা রাজ্য সরকার যেভাবে দেখছে, ওনারা কি এই বিষয়টাতে ভীষণ সহজভাবে নিচ্ছে যে মিছিল হবে, একটা রাত দখল হবে, আবার আর এক বছর পর হবে, সেই দুর্গাপুজোর মতো বছরে যেরকম একবার আসে, আমরা আমাদের এই যে ধর্মীয় বিভাজন, এই যে হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি, এটা কোথাও গিয়ে এগিয়ে নিয়ে যাব, এই যে আমি ভাতা দেবো, এইটা কি খুব ইউজ টু হয়ে যাচ্ছে রাজ্য সরকার?
রাজ্য সরকার কি ভাবছে সেটা আমার পক্ষে বলা খুবই মানে মানে আমার পক্ষে বলা সহজ নয়, কারণ আমি জানি না, আমি politics এর সাথে ইনভলভডও নই, মানে বিশেষ করে পার্টিগত politics এর সাথে ইনভলভ নই, তাই না আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু আমি আমাদের তরফ থেকে বলতে পারি, আমার তরফ থেকে বলতে পারি যে হ্যাঁ, আমরা যতদিন না এই সুবিচার পাবো, যতদিন না আমরা প্রত্যেকটা মানুষ এই রাজ্যে সুরক্ষিত, প্রতিবাদ চলবে এবং সেই প্রতিবাদে যতবার ডাক হবে আমরা সামিল থাকব।
দাদা, দেবলীনা দিকে আমরা শুনেছিলাম এই কথাটা বলতে যে কোথাও গিয়ে প্রতিবাদ করেছে বলে সফট টার্গেট হয়েছে, কাজ নেই, আপনার ক্ষেত্রে এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো। আমি গত এক বছরে মাঝখানে একটা বছর আমি প্রায় কোনো কাজ পাইনি, কাজ
শুধুমাত্র প্রতিবাদের সঙ্গে যুক্ত ছিলেন বলে
তাছাড়া তো আর কোনো কারণ দেখছি না।
ভ্যালিড কারণ।
কারণ হচ্ছে যে আমি তো তার আগে আমার সারা কেরিয়ারে এরকম কোনো দিন হয়নি যে আমার এক বছর কোনো কাজ নেই। আমি সবে আবার কাজ শুরু করেছি, কিন্তু সেটাও খুবই সামান্য আকারে, এবং যেই অনেক কাজই আমাদের অভিনেতাদের তো খালি অভিনয় করা নয়, আমরা অনেক অনুষ্ঠানে যাই, সেই সবগুলো আমাদের অ্যাডেড একটা মানে কর্মসূচির মধ্যেই থাকে, সেইগুলো তো চলে গেছে। এবং কিন্তু দেখো সেইগুলোর জন্য যে আমি প্রতিবাদ থেকে পিছিয়ে যাব, কারণ আলটিমেটলি আমার মনে হয় যে ঘুম থেকে উঠে আমি নিজের মুখটা আয়নায় দেখতে পাচ্ছি কিনা সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
এক বছর হয়ে গেল বিচার মিলল না, পাশাপাশি এক বছর হয়ে গেল আগুনও নিভল না, সেটাও দেখতে হবে। বিচার যে খুব সহজে মিলবে না সেটা বোধহয় এই আন্দোলনের শুরুর কয়েক মাসেই বোঝা গিয়েছিল যে এটা সহজ হবে না। সহজ যদি হতো তাহলে এত আন্দোলনের দরকার হতো না। কিন্তু নাগরিক সমাজ, অভয় মঞ্চ, আমার ডাক্তার বন্ধুরা, ভাইরা, ডাব্লিউবিজেডিএফ এর প্রত্যেকে যাদেরকে আমরা প্রথম দিন দেখেছিলাম, প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছেন, প্রত্যেকে আজকে রয়েছেন। আগুন নিভতে দেবেন না। আর কিছুক্ষণ পরেই, গত বছর এই সময় অবধিও মেয়েটি বেঁচে, আর কিছুক্ষণ পরেই ঘটনা ঘটেছিল। তো এটা তো ঠিক সে শুধুমাত্র সেই স্মরণে নয় আজকে ওরা যে ডাক দিয়েছেন, বিচার হয়নি বলে ডাক দিয়েছেন। তো এক বছর পর যদি আগুন জ্বলতে পারে, এক বছর পর যদি ডাব্লিউবিজেডিএফ এতগুলো মানুষকে পথে নামাতে পারেন ডাক দিয়ে, তাহলে পরে বিচারও হবে। আমরা ইতিবাচক। এইটুকু বোঝা গেছে এক বছরে যে এটা সহজে হবে না, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, সময় লাগবে, কিন্তু বিচার হবে।
বাংলায় মেয়েরা সুরক্ষিত?
না না, মেডিকেল একটা ইনস্টিটিউশনের ভেতরেই ঘটনা ঘটেছে, ল কলেজের ভেতরেই ঘটনা ঘটেছে, তাহলে আর সুরক্ষা কোথায়? প্রতিষ্ঠানের ভেতরে এরকম ঘটনা ঘটলে আর কোথায় সুরক্ষা? সুরক্ষিত নয়, নিশ্চিত নয়। সেই ভয়েই আমি আজকে রাস্তায়।
সরকারের উপর আস্থা নেই, কেন্দ্রীয় সরকারের উপর আস্থা নেই, আস্থাটা রাখছেন কারা?
কারোর উপর আস্থা নেই। আমরা এই এই যে পথে নেমে বিচার চেয়ে যাওয়া, দিনের পর দিন ধরে চেয়ে যাওয়া, যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে বিচার চেয়ে যাওয়া, এই যে আমাদের চাওয়াটুকু, এই যে ডাব্লিউবিজেডিএফ এর আগুন নিভতে না দেওয়াটুকু, ওইটার ওপরেই ভরসা।